মোগল সাম্রাজ্যের পতন ও ইংরেজ আমলের শুরুর সময়কাল, সেকাল থেকে একাল। এবার আনুমানিক তিনশো পঞ্চান্ন বছরে পদার্পণ করল টাকির ঘোষ জমিদার বাড়ির দুর্গাপুজো। আজও প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে ইছামতি নদী পাড়ের এই ঘোষ বাড়ির পুজো, যেখানে রয়েছে প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির মেলবন্ধন। একদা এই বাড়িতে পদার্পণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীরা। ঘোষবাড়ির আনাচে কানাচে বহু গল্প গাথা রয়েছে, যা রাজ্য দেশ ছাড়িয়ে বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রথা মেনে রথের দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে শুরু হয়েছে পুজো প্রস্তুতি, যার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। এখনও প্রাচীন রীতি মেনে বারো বেয়ারার কাঁধে চড়ে ইছামতির জলে একচালা প্রতিমার বিসর্জন হয়। আবাহন থেকে বিসর্জন দেখার জন্য বহু পর্যটক এখানে ভিড় জমান।
এখন পরিবেশের ভারসাম্য রক্ষায় শুধুমাত্র বৃক্ষরোপণ করা হয় না, শ্রেণীভিত্তিক বৃক্ষরোপণ এখন দেখা যাচ্ছে মোবাইল রিপোর্টারদের খবরে। আগের দিন আমরা দেখিয়েছিলাম সুন্দরবনের বনাঞ্চল বাঁচাতে তিন লক্ষ ম্যানগ্রোভ রোপণের উদ্যোগ। আর এই খবরটি মুর্শিদাবাদের বেলডাঙ্গার পুলিন্দা থেকে নপাড়া পর্যন্ত তিন কিলোমিটার রাস্তার দুপাশে তালবীজ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। Mission Green Universe Foundation, Dhanyaganga কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং সারগাছি রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এই তালবীজ রোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জীববৈচিত্র্য সংরক্ষণ, বাবুই পাখির বাসা ফিরিয়ে দেওয়া এবং বজ্রপাত প্রতিরোধের উদ্দেশ্যে মোট তিন হাজার তালবীজ রোপণের উদ্যোগ নেওয়া হয়। এই কাজে এলাকার বিশিষ্ট লোকজন এবং স্কুল কলেজের পড়ুয়ারা অংশগ্রহণ করেন। তিন কিলোমিটার এই রাস্তায় বড় কোনো গাছ নেই, তাই এভাবে রাস্তার দুপাশে তাল গাছ তৈরি করে তাল সরণি করার পরিকল্পনা নিয়েছেন পরিবেশ কর্মী অর্ধেন্দু বিশ্বাস।
কৃষ্ণনগরের চাঁদ সড়কের পাশে একটি সরকারি ভবন ও ঐতিহ্যবাহী স্থান। ভবনটি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত। এখান থেকেই নজরুল বাংলা সাহিত্য ও সঙ্গীতের জন্য বেশ কিছু উল্লেখযোগ্য সৃষ্টি করেছিলেন। সেই ঐতিহ্যবাহী গ্রেস কটেজেই নজরুল থেকে শুরু করে আধুনিককালের কবি লেখকদের স্মরণ করলেন কৃষ্ণনগরের দুই সাংস্কৃতিক সংস্থা কবিতাঘর এবং সুরাঙ্গন।
এদের যৌথ প্রয়াসে অনুষ্ঠিত হল এক সাংস্কৃতিক সন্ধ্যা। সবুজের ভিড়ে নামের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করল ক্ষুদে শিল্পীরাও। নজরুলকে স্মরণ করার পাশাপাশি আধুনিক কবিদের কবিতা ও গান মিলেমিশে এখানে একাকার হয়ে যায় ঘরোয়া এই আসরে। বেশ কিছু দর্শকও উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সুকৃতি ঘোষ এবং বিথিকা মল্লিক।
সারা ভারতবর্ষ জুড়েই সারা বছর নানা সেবা কাজ করে থাকেন ভারত সেবাশ্রম সংঘ। এদিন অন্যরকম এক আয়োজন দেখা গেল সুন্দরবনের কানমারিতে। সংঘের উদ্যোগে এখানে আয়োজিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবারও নৌকা বাইচ উপলক্ষে বিদ্যাধরী নদীর দুপারে বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ ভিড় জমায় নদী পারে। এদিন মোট চারটে নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সংঘের পক্ষ থেকে বিজয়ী প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক স্বামী বিশ্বতানন্দ মহারাজ, সত্যরঞ্জন মহাপাত্র সহ বিশিষ্টজনেরা। এই ধরনের প্রতিযোগিতা শারীরিক সক্ষমতা বাড়িয়ে দেয়, একটা অ্যাডভেঞ্চার স্পোর্টস ও বটে। তাই সেবারই ধর্ম ও কর্মকে পাথেয় করে এগিয়ে চলার প্রয়াসে দেখা গেল এদিন।